এক রানের টার্গেটে নেমে সুপার ওভারে প্রথম বলে আউট হন ইয়াসির রাব্বি। এরপর আকবর আলী মাঠে নামলেন, বলটি ওয়াইড হয় আর তাতেই জিতে যায় বাংলাদেশ। এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেমিফাইনালে হাবিবুর রহমানের হাফ সেঞ্চুরি ও মেহরব হোসেনের ক্যামিওতে ভর করে ভারতকে 195 রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশে দল। ভারতও 20 ওভার শেষে 194 রান সংগ্রহ করে ফেলে, ফলে ম্যাচটি টাই হিসাবে গড়ায়। সুপার ওভারে 2 বলে 2 উইকেট হারিয়ে অলআউট হয়ে যায় ভারত। আর 2 বলে 2 উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান রিপন মণ্ডল। 3 বলেই বাংলাদেশ ম্যাচ জিতে নেয়, ফলে ফাইনালে জায়গা করে নেয় বাংলাদেশে দল। সুপার ওভারে এক রানের লক্ষ্যে খেলতে নেমে ইয়াসির আলী অহেতুক বড় শট খেলে বাউন্ডারি লাইনের কাছে রামানদীপ সিংকে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরেন। পরের বল খেলতে উইকেটে আসেন আকবর আলী, তবে দ্বিতীয় বলটি ওয়াইড করে দেন সুয়াস, ফলে বাংলাদেশ ম্যাচ ওয়াইড বলে এক রান নিয়ে জিতে যায়।